চেষ্টা করেন, আপনার পাটা লড়াইবার চেষ্টা করেন, দেখেন পাটা লড়াইতে পারেন কিনা। উপরে উঠান। আপনি কি একা একা হাঁটতে পারেন?
কি বলে,
জি,
আপনি কি এখন একা হাঁটতে পারবেন?
ওইটাই চেষ্টা করে দেখি।
কিছু ভর করে হাঁটতে
হ্যাঁ, দেখেন তো, চেষ্টা করে দেখেন তো একা হাঁটতে পারেন কিনা। এদিকে হাঁটতে পারবেন? ওদিকে
বাসায় এরকম করাই আছে।
ঘুরে ঘুরে হাঁটেন।
আসলো না বৃহস্পতিবার দিন, রাত্রে ঘুমানোর পরে শুক্রবার দিন সকালে অবস্থা।
আপনি ঘুরে ঘুরে হাঁটতে হয়েছে না?
হ্যাঁ,
শুক্রবার দিন সকালে আমি হাঁটতেই পারতেছিলাম না, এই অবস্থা।
শুক্রবারে একদম হাঁটতে পারেন না।
পরে আস্তে আস্তে একটু সময় যাওয়ার পরে
এখন যে হাঁটলেন একটু কষ্ট করে করে হাঁটছেন, আর অন্যের সাহায্য নিয়ে হাঁটলে হাঁটতে পারেন।
আমি আসলে ঘরের দেয়াল ধরে ধরে হাঁটতে
ঘরের দেয়াল ধরে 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 হাঁটতে হয়। এরকম কতদিন?
ওই যে বৃহস্পতিবার আপনি না আসলো না,
না, ওনার এই প্রবলেমগুলো শরীর, আপনার এই কষ্টগুলো,
না, এই ব্যথাটা আসলে বেশি দিন না, এই যে পায়ের ব্যথাটা, এই যে আসলে মাঝে দিন আমাদের বাসায় থাকলো না, এর আগের দিন থেকে যে পায়ের ব্যথা। আমি হুজুরের কাছে আসছি না হুজুর, আমি ব্যথার কথা বলতে ভুলে গেছি,
4-5 দিন, 6 দিন, এক সপ্তাহ হয়ে গেল।
আচ্ছা অসুবিধা নেই, আপনি অসুবিধা আপনি ওই জায়গায় যান, ধরা লাগলে ধরেন, ধরেন,
কিন্তু শুক্রবার দিন
সকালে অনেক কান্নাকাটি করছে।
পাশে বসেন, ইনশাল্লাহ কমে যাবে। আমরা অলরেডি ওনার নাম পরীক্ষা করেছি, ওনার নামের উপর black magic পেয়েছি। তো এই জাদুর প্রভাবগুলো দূর হলে ওনার পায়ের সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। পায়ের ব্যথা, অস্থিরতা, খারাপ লাগা, দুর্বল লাগা, বুকের চাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, দম আটকে আসা, এগুলো মূলত এই জাদুর প্রভাবে হচ্ছে। আর এই জাদুটা কোনো মানুষ থেকে না, কোনো মানুষ কিন্তু আপনাকে জাদু করেনি, কোনো মানুষ থেকে এই জাদু হয়নি, এটা হলো Jinnat থেকে জাদু হয়েছে। মানুষ যেমন মানুষের ক্ষতি করে, জিনেরাও মানুষের এভাবে ক্ষতি করে যায়। তো ওনারে যে ক্ষতিটা করেছে এটা জিনের দ্বারা ক্ষতি হয়েছে। এই ক্ষতির প্রভাবটা আমরা আজকে ওনার থেকে সরিয়ে দিচ্ছি। সরিয়ে দিলে পায়ের প্রভাবগুলো চলে যাবে ইনশাল্লাহ। উনি আজকে থেকে স্বাভাবিক হাঁটা চলা সবকিছু করতে পারবে। আমাকে একটু বলেন ওনার এই কষ্টগুলো কতদিন যাবত, আর এর আগে কি কি চিকিৎসা করছিলেন, এগুলো একটু বলেন।
7-8 বছর আগে এরকম একবার একটা সমস্যা হয়েছিল, এই নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
শুরু হয়েছে,
এইবারে এই ঈদের পর থেকে জ্বর, তো জ্বর আমি হসপিটালে নিতেছি, ডাক্তার দেখাইতেছি, চেক আপ করাইছি, অনেকগুলো টেস্টও করাইছি, কোনো প্রতিকার পাইতেছি না। তো না না, জ্বর কমতেই আছে না, জ্বর কোনো কমে
ওষুধ খাওয়ানোর পরেও কমতেছে না,
এখনো আছে হুজুর।
নাই, এখনো জ্বর আসছে, জ্বর কমেই না, কোনো জ্বরের কোনো ইয়ে নেই।
এখনো আছে।
কিন্তু
আচ্ছা, আর ব্যথা শরীরেও আছে, মাথায় মাথায় বুকে এগুলো তো নাই, এগুলো মাঝে মাঝে হয়,
না, শরীরে ব্যথা নাই বেশি। না না, এগুলো হয়, কিন্তু আমি গোসল করার পরে আমার এই যে বুকে যে একটা এ ছিল পাতলা হয়ে গেছে।
ওগুলো চলে গেছে। আর শুধু পায়ের সমস্যাটা আছে।
হ্যাঁ, পায়ের সমস্যা আর জ্বরটা, জি জ্বর স্যার।
আচ্ছা, পায়ের যে সমস্যাটা এটা আমরা এখন আমল করে দিচ্ছি, ইনশাল্লাহ এখনই কমে যাবে। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার আব্বার নাম কি? আনসু মিয়া নি? আনচু মিয়া।
হ্যাঁ, আনচু মিয়া।
মনে মনে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد، كاف يا عين صاد. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. بسم الله বলে তিনবার ঝাড়া দেন, বসে বসে তিনটা ঝাড়া দেন, দেন, এখনই পাতলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক চুল পরিমাণ কোনো ব্যথা থাকবে না। হ্যাঁ, আবার লাড়েন লাড়েন লাড়েন, আগে চেয়ে পাতলা হচ্ছে। اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء. বিসমিল্লাহ। এখন দাঁড়ান তো দেখি, দাঁড়ায় কোনো কিছু সাহায্য ছাড়া একা একা হাঁটেন, হাঁটেন হাঁটেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাঁটেন।
হ্যাঁ, আসেন, আবার হাঁটেন ওদিকে হাঁটেন। একটু পা ফেলেন, পা ফেলেন, উঠে উঠে ফেলেন, স্বাভাবিক হাঁটেন।
স্বাভাবিকভাবে
হাঁটতে পারতেছেন? হ্যাঁ, কোন জায়গাটায় ধরতেছে এখন দেখেন তো?
ব্যথাটা কোন জায়গায়?
পায়ের পাতায়
পায়ের পাতায় যে এই জায়গাটা।
ওই জায়গায় একটু আছে না? আচ্ছা, আমি আবার ঝেড়ে দিচ্ছি ওই জায়গাটা। এখন কিছুটা ভালো লাগছে হাঁটতে না? আমি আর একটু ঝেড়ে দিচ্ছি, ওইটাও চলে যাবে ওখানে। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। বিসমিল্লাহ, তিনবার এই পানিটা বন্ধ। বিসমিল্লাহ। এবার বসে বসে একটু পা নাড়েন, যেখানে ব্যথা সেখানে ব্যথা আছে দেখেন। এই যে এইভাবে লাড়েন, হ্যাঁ লাড়েন, হ্যাঁ আলহামদুলিল্লাহ লাড়েন, হ্যাঁ হ্যাঁ দুই তিনবার লাড়েন, আরো লাড়েন, লাড়তে পারতেছেন? এবার এবার বিসমিল্লাহ হাঁটেন, হাঁটেন,
হাঁটো হাঁটো, স্বাভাবিকভাবে হাঁটো।
হাঁটেন, স্বাভাবিকভাবে জোরে জোরে হাঁটেন, জোরে জোরে হাঁটেন। আচ্ছা, আপনি নিচে বসে দাঁড়ান তো, তাহলে আমরা বুঝতে পারবো।
আর একটু বসো, নিচে নিচে পনেরো।
একদম নিচে বসেন, ফ্লোরে বসে যান। বসছেন? এবার দাঁড়ান। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনার সাহায্য লাগবে?
না
আপনার দেয়ালে ধরে হাঁটতে হবে?
না।
যান ওখানে যাই বসেন। আপনি ওনার নিয়ে তো দীর্ঘদিন কষ্ট করছেন, তারপর ওনাকে কিন্তু একদম পঙ্গু করে দেওয়ার জন্য, পায়ের মধ্যে সাধারণত বান মারে, কোমরে বান মারে, এটা হলো পঙ্গু করে দেওয়ার জন্য। আপনি এই মুহূর্তে আপনার ওয়াইফকে পরিপূর্ণ সুস্থ পেয়ে আপনার যে কেমন অনুভূতি হচ্ছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ হুজুর, অনেক ভালো লাগতেছে
আমরা দোয়া করি আপনাকে এবং আপনার পরিবার, আপনার বাচ্চা আল্লাহ যাতে আজীবন ভালো রাখে, জিন জাদু থেকে হেফাজতে রাখে,
হুজুর। আর যাতে এরকম কিছু না হয়, এরকম একটা।
সে ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
জি, আমি সুস্থ।
কোনো ব্যথা ট্যাথা আছে?
না,
কিছুটা আছে?
না।
একদম নেই? ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক। আর আপনাদের আরেকটা কাজ আছে, 15 দিন পর ওনার শরীর বন্ধ আমরা এখন দেব না, আমরা আজকে আরো কিছু কাজ আছে, এই কাজগুলো দিয়ে দিচ্ছি, এই কাজগুলো আমরা করে দেব। তারপর 15 দিন পর আসলে আমরা ওনার শরীর বন্ধের আমল করবো, যাতে করে ভবিষ্যতে কেউ চাইলেও আর ক্ষতি করতে না পারে। আমাদের এখানে জিন জাদুর ট্রিটমেন্ট আমরা মূলত একদিনই করে দিই, বছর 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 আসতে হয় না, 6 মাস পর পর আসতে হয় না। আজকে করেছি, আজকেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখনই তো আপনি বুঝতেছেন আপনি কি অবস্থায় ঢুকলেন আর এখন কি অবস্থায়, ঠিক না? সেই তুলনায় তো আপনার ভালো মনে হচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।